হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম ছোট্ট একটি ব্লগ নিয়ে। তো আজকে দেখেন কে আসছে আমাদের বাসায়। এই যে নুসরাত আর খালা, সবার পছন্দের মানুষ ঝাড়া আহমেদ আমাদের বাসায়।
নুসরাত জাহান।
নুসরাত জাহান।
ও আমার ছোট ভাগনার বউ।
হ্যাঁ।
ওকে সবাই বেশি বেশি করে সাপোর্ট করবেন, ওর পাশে থাকবেন। আমাকে যারা ভালোবাসেন, আমাকে যারা অনেক ভালোবাসেন, আমি তো জাস্ট এনজয় করি, যে কোনো মানে ইয়ে আমি এনজয় করি, এছাড়া কিছু না। তো ওকে সাপোর্ট করবেন, ওর পাশে থাকবেন, ওকে বেশি বেশি করে like
Like,
like comment share. দেখেন আমি এগুলো বলতে পারি না, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ফলো, ও আপনাদের ফলো ব্যাক করবে।
ফলো দিয়ে পাশে থাকবেন,
আর আবার রিকোয়েস্ট করতেছি, আপনারা বেশি বেশি করে সাপোর্ট করবেন আমাকে যারা ভালোবাসেন, ঠিক আছে?
সাপোর্ট করবেন, যেহেতু আমি প্রফেশনালি ভিডিও বানাই। হ্যাঁ।
ওকে, সবাই খুব ভালো থাকবেন। আর আমাদের এখানকার আসসালামু আলাইকুম, বলো, ভালো আছেন? পান খায় একদম লাল টুকটুকা হয়ে গেছে, অনেক সুন্দর লাগতেছে আসলে।
হ্যাঁ, সুন্দর লাগে ঠোঁটগুলা,
যারা পান খায় তাদের কিন্তু অনেক সুন্দর লাগে দেখতে, হ্যাঁ
ঠোঁটগুলা লাল হয়ে থাকে যেন, তাই জন্য।
হ্যাঁ,
হ্যাঁ, তার জন্য। আর পান না খাইলে আবার তাদের আবার ভাল লাগে না। সেদিন আমি হঠাৎ করে আমার এক বোনকে দেখলাম যে ওরা পান খায় পান খায়, হঠাৎ করে ডাক্তার মনে হয় বলছে যে পান খাবেন না, খবরদার পান খাবেন না।
হ্যাঁ। হ্যাঁ,
অ্যাকচুয়ালি না, পানটা খাওয়া ভালো, যে সাথে জর্দা চুনটা সুপারি, হ্যাঁ ওই যে ওইটা খায় যে
আমি জর্দা খাই না, খালি একটু খড় খাই। জর্দা
খড় খান দিকে তো আপনার।
ওইটার জন্যই কিন্তু প্রবলেম হয়।
জর্দা ছেড়ে দিছি।
আমি এই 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 কি যেন বলে, এখন যে ব্লগটা হচ্ছে, এই ব্লগটায় আমি একটা কথা বলতে চাই আপনাদের, সেটা হলো আপনারা বেশি বেশি করে, অনেকে আছে খাওয়ার পরে একটু পান টান খায়, আপনারা কিন্তু পান খাবেন, একটা করে পান খাবেন।
হুম।
খালি পেটে যদি একটা করে পান খেতে পারেন বা দুপুরে ভাত খাওয়ার পরে খান, কিন্তু সুপারি চুন আর জর্দা খাবেন না, তাহলে আল্লাহ আপনাদের অনেক অসুখ থেকে আপনাদের মাফ করবে, আপনাদের শরীর ভালো থাকবে, ঠিক আছে?
হুম।
শরীর যদি সুস্থ থাকে এভরিথিং সব ভাল লাগে। যেরকম আজকে আমার শরীর আল্লাহ সুস্থ রাখছে, আমার বোনের বাসায় আমি আসছি, আমি এই জীবনে আবার আসতে পারবো কিনা আমরা কিন্তু জানি না, এটাও আমার শেষ আশা হইতে পারে।
হুম। আমি তো হাতে ইয়াগুলো আনলাম সবগুলো আম পাড়তে
আমি এখান থেকে যখন ফিরবো গুলশানে, আমার বাসায় আমি ঠিক মতো যাইতে পারবো কিনা আমি জানি না।
আর লাগবে নি।
তার জন্য সবার আগে আমাদের উচিত আমাদের শরীর সুস্থ রাখা। ওষুধ খাইয়া কতক্ষণ ভালো থাকবো, একটু কিছু হইলেই দেখি মানুষ ডাক্তারের কাছে দৌড় দেয়। আমি কিন্তু এইটা করি না বাবা, আমি যতটুক মানে চারটা হাত পা যতটুক আমি যখন যেই পর্যন্ত আমি সুস্থ থাকবো এই পর্যন্তই কিন্তু আমি আমার। আমি যদি সুস্থ না থাকি, আমি বিছানা থেকে যদি না উঠতে পারি, আমি আমার না, ঠিক আছে? আরেকজন আমাকে কতক্ষণ টেক কেয়ার করবে? দেখবেন আমি একটু অসুস্থ হইলে বা কিছু হইলে আরেকজন বলবে আহারে কেন হয়েছে, এই সেই, ভালো হয়ে যাবা, সুস্থ হয়ে যাবা, কিছু মনে করো না, তুমি অনেক সুস্থ বা তুমি ভালো মানুষ, এই সেই। না, আগে সবার আগে আমার সুস্থ থাকতে হবে।
যেরকম খাবার দাবার সব কিছুই আমাদের খাইতে হবে, কিন্তু পরিমাণ মতো। যাদের সুগার আছে তারা আনলিমিটেড খায়, অনেক কিছু করে, এটা কিন্তু মানে উচিত না। তো আপনারা বেশি বেশি করে পানি খাবেন, হ্যাঁ, তরল খাবার খাবেন, অনেক ভালো ভালো জিনিস খাবেন। আর সেফ, আল্লাহ আপনাদের যেখানে রাখবে, আল্লাহ যেন সেফ রাখে আপনাদের। আর ওকে আপনারা অনেক আদর করবেন, ওর পাশে থাকবেন, লাকির পাশে থাকবেন, লাকিকে বেশি বেশি করে সাপোর্ট করবেন।
সাপোর্ট করবেন,
আর লাকির ফ্রেন্ডস যারা, লাকির যারা ইয়েরা আছেন, তারা সবাই আমাকেও সাপোর্ট করবেন।
সাপোর্ট করবেন, রাইট।
আমি চাচ্ছি আমার আইডিটা যেন তাড়াতাড়ি, মানে সবাই ওরা আমাকে বকে, খালা আপনার আইডি এরকম কেন, এরকম কেন, আপনাকে দিয়ে সবাই করতেছে কিন্তু আপনার আইডি উঠে না কেন? তা আমিও চাচ্ছি একটা কিছু করতে।
হুম হুম দোয়া করবেন,
আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন যেখানে থাকি ভালো থাকি, আর আল্লাহ যেন আপনাদের যেখানে রাখে আপনাদের যেন সুস্থ রাখে, ভালো রাখে।
সুস্থ থাকবেন।
সবাই খুব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।